কারোর হাতে মার্কার থাকছে না, যে আমরা ভোট দিয়েছি আমাদের সবারটা উঠে গিয়েছে।
নির্বাচন কমিশনের একজন সদস্যকে আমি কল করেছি, দেখেন আপনারা যে মার্কারটা দিয়েছেন সেই মার্কারের কালিটা থাকছে না, উনি হেসে উড়িয়ে দিলেন। কতগুলি ঘটনা পরম্পরায় ঘটার জন্য কিন্তু আমরা আজকে এই নির্বাচন বর্জনের পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি।
দীর্ঘ তেত্রিশ বছরের অচলায়তন ভেঙে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিন্তু সেইভাবে শিক্ষার্থী এবং সাধারণ দেশবাসীর যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাকে সম্পূর্ণ ভুলুণ্ঠিত করে দিয়ে প্রশাসন এক ধরনের কারচুপি এবং অপরিকল্পিত এবং কি বলে জাল ভোট অনিয়মের মহোৎসবের আখড়া হিসাবে নির্বাচন কমিশন এক ধরনের নির্বাচন উপহার দিয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি কোনো নিয়ম শৃঙ্খলা তারা নিয়ে আসতে পারেনি, এক ধরনের তড়িঘড়ি করে নির্বাচনের আয়োজন করেছে। সেক্ষেত্রে বলতে গেলে নির্বাচনের ক্ষেত্রে হঠাৎ করে নির্বাচনের পোলিং এজেন্টের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয়নি। শেষ রাতে নির্বাচন শুরু হওয়ার তিন চার ঘন্টা আগে তারা পোলিং এজেন্টের কথা বলে। সেক্ষেত্রে নির্বাচনে যখন পোলিং এজেন্টরা কেন্দ্রে প্রকাশ করেন তখন অনেকেই ছবি বা বিভিন্ন কারণে সামগ্রিকভাবে তাৎক্ষণিকভাবে রেডি হয়ে যেতে না পায় তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এবং ভোট গ্রহণ শুরুর আগেই গতকালকে হচ্ছে মেশিনের মাধ্যমে যে ভোট গণনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য সংগঠন আপত্তি তোলে। কারণ হচ্ছে ওই যিনি মেশিনটি সরবরাহ করেছেন তিনি জামায়াত ইসলামের সাথে রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। ব্যালটগুলো যেখান থেকে ছাপানো হয়েছে সেটিও সেই ওই একই জামাতের প্রতিষ্ঠান থেকে। অর্থাৎ এক্ষেত্রে ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে সরাসরি নির্বাচনের আগেই যে আপনারা এই ব্যালটে নির্বাচন হতে পারে না। যখন নির্বাচন শুরু হয় তখন দেখা যায় যে কৃত্রিম লাইন তৈরি করে বিভিন্ন জায়গায় জাল ভোটের মহোৎসব তৈরি করা হয়েছে, বিশেষ করে ছাত্রী হলগুলোতে। সেখানে দেখা গেছে যে নারী প্রার্থীরা আহ না কিছু একটা সংঘবদ্ধ গোষ্ঠী, অর্থাৎ যাকে সবাই ছাত্রী সংস্থা হিসাবে ধারণা করছে, যেহেতু যদিও তারা ছাত্রী সংস্থা হিসাবে ঘোষণা দেয় না, তারপরও সবাই ছাত্রী সংস্থাকে ধারণা করছে, তারা এক ধরনের মব তৈরি করেছে। অর্থাৎ মব তৈরি করে তারা হচ্ছে ভোটার লিস্টে ছবি না থাকার কারণে আইডি কার্ড ব্যবহার করে বারবার ভোট দিচ্ছিলেন। সেক্ষেত্রে প্রতিবাদ করলে আমাদের বিভিন্ন প্রার্থীরা, অর্থাৎ পুরুষ প্রার্থী যারা, অর্থাৎ যারা বিপিজিএস বিভিন্ন প্রার্থী, তাদেরকেও ওই নারীদের কেন্দ্রে ঢুকতে বাধা প্রদান করা হয়েছে। এক্ষেত্রে দেখা গেছে যে সেই হলগুলোতে ভোট গ্রহণ বন্ধ ছিল, পরবর্তীতে আবার চালু করা হয়েছে। আবার শহীদ তাজউদ্দিন আহমেদ হলে আহ জাল ভোটের অভিযোগ তুললে প্রমাণিত হলে সেখানে ব্যালট বন্ধ থাকে। এরকম নানাবিধ হলে নানা রকমের আহ ঘটনা, অর্থাৎ নানা রকম কারচুপি, অনিয়ম এবং এগুলো করা হয়। এবং সরাসরি শিক্ষার্থীরা এক্ষেত্রে আহ জামাত ইসলামের সংগঠন, সহযোগী সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করেন যে তারা পরিকল্পিতভাবে প্রশাসনকে ব্যবহার করে এক ধরনের কারচুপি নির্বাচন বা পাতানো নির্বাচনের মাধ্যমে জয়লাভের প্রচেষ্টা অব্যাহত করেছেন। এক্ষেত্রে ছাত্রদল সহ প্রগতিশীল আরো চারটি প্যানেল তারা সকলে মিলে এই নির্বাচনকে বয়কটের ঘোষণা দিয়েছেন।
আগামীকাল থেকে হয়তো সকল সংগঠন যারা এই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছে সবাই মিলে হয়তো ঐক্যবদ্ধভাবে আন্দোলনের ঘোষণা আসতে পারে। আমরা মনে করি যে এই নির্বাচনকে বর্জন করে পুনরায় পুনরায় নতুন ভাবে নিরপেক্ষ জায়গা থেকে ব্যালট ছাপিয়ে নিরপেক্ষ নিরপেক্ষভাবে সুন্দরভাবে সকলের সাথে আলোচনার ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করে পুনরায় নির্বাচন দেওয়া হোক। আমাদেরকে আগে দেখতে হবে যে নির্বাচন পরিচালনার সাথে কারা সম্পৃক্ত হয়, নির্বাচন কমিশনে কারা আছেন, এদের ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে এবং এখানে নিরপেক্ষ ব্যক্তিত্বদেরকে দিয়ে নির্বাচন কমিশন পরিচালনা করা এবং নির্বাচনের যে বিভিন্ন জেলা পর্যায়ের যে কর্মকর্তাবৃন্দ আছেন সবাইকে ব্যাকগ্রাউন্ড চেক করে যারা সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত তাদেরকে সরিয়ে নিরপেক্ষদের দিয়ে এই প্রশাসন নির্বাচন পরিচালনা করতে হবে, নচেত এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। জামাত ইসলামের যারা রাজনীতি করেন বা শিবিরে যারা রাজনীতি করেন তারা গুপ্ত, অর্থাৎ তারা হঠাৎ করে আপনি বাহির থেকে তারা বুঝবেন না, হঠাৎ করেই তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা ঝাঁপিয়ে পড়ে। আপনি অন্যান্য সংগঠনকে দেখলে চিনতে পারবেন যে তারা তাদের সাথে ব্যালেন্স, কিন্তু আপনি এদেরকে বুঝতে পারবেন না। এরা গুপ্তভাবে থাকে এবং এরা হঠাৎ করেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করে, যে কারণে আজকে জাকসুতেও এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা।